বেলা হচ্ছে মাথার উর্ফে, বেড়া দুটা গেছে গা বিদেশে, বউ দুটা রাইখে গেছে, বয়ে করে মনে হয় মানে ই নাই গে, কোনো হুদ শক্তি নাই গে। ওকে যে ডাক দিয়ে দিব, ক্ষেতের কাজ কাম গুলো করা লাগে না। তাহলে বউ তোমরা থাকো, তাহলে আমি ওদের ক্ষেতের কাম করে করে আহি।
আব্বা ভাত হয়েছে, ভাত খাওয়া যান।
আয়া খাই আয়া খাই, মানে বেলা হয়েছে কয়টা কয় ভাত খাইয়া যা, কাম করলে কেনা করবো, কাম করলে করা লাগবো না, ইল্লা খালি বজি বজি খালি বয়ে বয়ে খাবার দাও। মানে বেলা মাথার উপর উঠে গেছে গা, ইল্লা বজি খালি আবার ইয়ালা ডাক হতে নাই।
रोम रोम भाइयों,
বেগুন খাত গুলা ঠিক করা নাগে, বাড়ির রাগারাগি ঘুরে চটি খোলারও মনে নাই, চটিটা এনে থুই। বেগুন খেত গুলো শেষ হয়ে গেছে গা, মাইসে গরু ছাগলে খেয়ে শেষ দিয়ে দিছে। তোর মধ্যে কাম করুন যায়, ছাতিটা ফুটে নেই, ঘাস তুলে আজকে শেষ দিয়ে দেবো, শিয়াল খাই শেষ দেবো। বেটারা গেছে গা দেখে তাই কি হয়েছে, আমি সংসার চলার পাম না। বুড় হয়েছে তাই কি হয়েছে, এই বাল আর আমি আগে ফালাই খাইনি গিয়ে, এই বাল করে শেষ দিয়ে দিছি, ওদের বড় করলাম এই বাল করে। ইয়ন বুড় হয়েছে তাই কি হয়েছে রে, ইয়ন চার পাঁচটা বউ পালবার পাবো। কি রোদের মধ্যে কাম করুন যায়, আল্লাহ কি রোদ। আর বউ করে কথা না হই না হইতে এলাম, বইরা কইছিল খাই, আবার খাইলামও না। আগে এক বেলা খাইয়া চার বেলা চলছি, হবি এক হিরিকেই কাম করছি। আরে হন কি হইছে, বুড়া হইছি দেখে নাই, মানে না খেয়ে কাম তো দূরে থাক, খেতে নাম্বারই পাই না, খিদে নাকি। আরে হাফসে যাই গে তো বুড়া হইছি না, এতে আবার দুম দেখাই যে চারটা পাঁচটা বউ পালবার পাবো, নিজের শরীর নিয়ে নিজেই নজর পাই না। না চলবো না চলবো না চলবো না, খাই ইয়া না মান যাই আর কুলে না গো, ঘাস কয়টা ফালাই দিয়ে জানাছিল। এই পামু না, বাড়ির দুটো জিয়ন জিয়ন বউ আছে, বউগুলা খালি সারাদিন খালি হুইয়া থাকে বয়া থাকে, ওরা কোন পাল ফালাবো, আরে ঘাস কয়টা ফালাই দিয়ে যাবো নি, আমার শরীর নিয়ে আমি কি পাই না।
বাবু চাললেন খায়া দিলি।
তোমরা এমনি বয়া বয়া কি করো?
লুডো খেলায়।
কি লুডো খেলো? আমি আজকে কাম করে হারা পাই না, তুমি এলা কাম। হ্যাঁ, বয়ে গেলে মানে মোবাইলের মধ্যে সব কিছু। তোমরা অল্প বাগান খেতে যাওয়ার পাও না? হ্যাঁ, বাগান খেতে যাই রে তো দেখ পারবা। আর একজন আগে চারটে খাবার দাও, খিদে লাগছে, চারটে খেয়ে যাই।
এই বুড়াটা খালি কেডর কেডর করে থাকে, বাড়ি থেকে কাম আছে? এই জন্য কি বেড়া দুটো গেছে গা।
গরম আর ভাল লাগে না একদম। হ্যাঁ, বাইরে খামুছি গরম। গো বউ, ভাত নিয়ে আও। আনো গো, আনো আনো, খিদে লাগছে। এ প্রতিদিন জাল খানা তুমি আর বাগুন খেতে নিয়ে যাওয়ার পেলাম না।
এ হসুর হলো নি, আঙ্গুর বাগুন খেতে নিয়ে যাওয়া চাই, এখন দিয়ে মাত ধরে বগলে যাবো। নন বোঝাই নন। এবার হসুরের শিক্ষা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাত্র সবের দিকে আহেন।
হ্যাঁ শ্বশুর, এত বড় সাহস, বেড়ার মেয়ে দেখলে কয় যাই ধইরা নিয়ে আসো শিগগির যাও।
শালা বুড়ে কি বেড়ার বউ দুটা থাকতে এলা কি কি কথাটাই কইছে? হ্যাঁ,
ওটা আমার ভাবনা মতো মানুষ বুড়ে হলে কি মন তো বুড়ে হয় না।
চলো।
হ্যাঁ, এত বড় কাম করে আরে তুমি বিয়ের চাকরা হয়ে রয়েছে।
শালার বুড়ে তোর বিচার আছে আজকে, তোর ছিড়া লাগবে আজকে। চল আজকে তোর বিচার আছে আজকে।
তোর খবর আছে আজকে।
মাতবর সাহেব, এই যে আসামি।
এই যে মাতবর,
হ্যাঁ, আচ্ছা, বেড়ার মেয়ে বাগুন খেতে নিয়ে যাবার চায়।
না না না, কি হয়েছে কি হয়েছে?
দিয়ে নাই কিছু।
আমার দোষটা কি?
মাতবর সাহেব কোনছে এত বড় ঘটনা করে আরে উপায় কি হয়েছে?
হ্যাঁ, বেড়ার মেয়ে বাগুন খেতে নিয়ে নিবার চায়। হ্যাঁ,
আচ্ছা মাতবর সাহেব, আপনিও বোঝেন নাই কথাটা।
কি বুঝলেন কে? ভালো করে কও।
আমি কথাটা ঘটনাটা বুঝাইয়া কই।
কদি।
আমি এই যে আমার বেটার বউ, এই বেটার বউ দুজনকে আমি নিজের মেয়ের মতো করে দেখি। কারণ আমি যে সন্ধ্যায় খাবার যাই খালি ডাল রান্ধতে হয়। বাগুন গাছি 1.5 বিঘা বাগুন খেতে বাগুন ধরে হয়েছে কত বড় বড়। তাই আমি কইছি যে আমার বাগুন খেতে তোমার নিয়ে যাবার পাই নেই। মানে এর আগে সন্ধ্যা কইছি আমি যে বাগুন তুলে না বাগুন বাজে আর ডাল দিও, খালি ডাল দিয়ে খাবার দেয়।
এই কথা
আমার কি আর ওই যুগ আছে এখন যে আমি বেটার বইয়ের বাগুন খেতে নিয়ে যাবো?
ঠিক আছে চাচা, যান তাহলে বগলে নিয়ে যান। যাও যাও তোমরা যাও।
হ্যাঁ, ওঠো উঠো।
হয়েছে তাহলে এলা আর কিছু সন্দেহ করো না।
ইলে ইলে কি জানো না, আমার কবর পাইলে তো হইল নি।
শ্বশুরের সাথে মেয়েকে আমার সন্ধি করা। যাও।
যাওয়ার কাছে জন্য হয় না।